সকালে ঘুম থেকে উঠে যখন রুটি পরোটা কিছুই বানাতে ভালো না লাগে, তখন আমি কিন্তু ঝটপট এই সবজি খিচুড়িটা হাতে মেখে সুন্দর বানিয়ে নেই। কারণ এই ঝটপট এই খিচুড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের বাসার সবাই ডিম ভাজি দিয়ে এই ঝটপটে খিচুড়িটা, সবজি খিচুড়িটা চেটেপুটে খায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Towba Sisdha channel থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি দয়া করে স্কিপ না করে অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে দেখলেনই তো আমি চাউল দিয়েছি, ডাউল দিয়েছি দুই রকমের, তারপরে গাজর, আলু, সিম, ফুলকপি, পাতাকপি, এগুলো সব কিছু দিয়ে এই শীতকালীন সবজিটা রান্না করে হাতে মেখে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, গোটা কয়েকটা রসুন, পেঁয়াজ কুচি, আদা বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু মরিচ, শুকনো মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল হাফ কাপ, কারণ এটা আপনারা যে যেমন তেল দিয়ে খেতেও পারবেন। আমার মনে হয়েছে আমি একটু সরিষার তেল দিয়ে রান্না করব, তাই এটাকে আমি সরিষার তেল দিয়েই রান্না করছি। আর এই খিচুড়িটার মধ্যে একটু গরম পানি দিলে কিন্তু ভালো হয়, ঠান্ডা পানি দিলে কেমন জানি মানে আরও সিটকে হয়ে থাকে। তো আমি চেষ্টা করি যখনই আমি হাতে মেখে এরকমভাবে সবজি খিচুড়ি রান্না করি তখন মানে গরম পানি একটু দেওয়ার। তো তারপরে আমি যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিন্তু চুলাইটাকে বসিয়ে দিব। আর এইভাবে আমি যখনই খিচুড়িটা রান্না করি তখনই আমার বাসার সবাই কিন্তু চেটে পুটে একদম মানে খায়, তারা সবাই এতটাই পছন্দ করে যা বলার মতো না। যেহেতু আমারও সবজি খিচুড়িটা খুবই পছন্দ, আমি অসুস্থ অবস্থায় বেশি কিছু সকালে করতে পারি না, তখন দেখা যায় যে ঝটপট আমি এই খিচুড়িটা করে নেই। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু খিচুড়িটা একদম কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, দেখতেও অনেক মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ লাগবে। তো যাই হোক, আমার মতো এরকম খিচুড়ি ঝটপট কেউ যদি রান্না করতে চান তাহলে এইভাবে করে ফেলেন। যে উপরে একটু আমি ঘি দিয়ে দিলাম, আপনারাও পারলে দিবেন। ঘি দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। 5 মিনিট পরে আবার ঢাকনাটা খুলে ফেলবো। খুলে দেখুন কত সুন্দর ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। আর এই ঝটপটে খিচুড়িটা খেতে কিন্তু দারুণ মজা। এটার সাথে আমি যখন আমার ফ্যামিলির সবাইকে একটা করে ডিম ভাজি করে দেই তখন কিন্তু তারা একদমই প্লেট চেটে পুটে খেয়ে নেয়, আমারও খেতে দারুণ লাগে। তো কার কার আমার রান্নাটা ভালো লাগলো অবশ্যই একটু জানাবেন। এই যে আমার আজকের খিচুড়ি রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।